আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশের যে আপনার ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবনের যে তিন হাজার প্লাস যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে, তার মধ্যে কিন্তু একটি জনপ্রিয় পদ ছিল আপনার কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদ। এখন এই পদে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল চারশো আশিটি। আজকে আমি আলোচনা করব যে এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী ষোলো নম্বর গ্রেডের পদের পরীক্ষাটা কবে হতে পারে, কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। পরীক্ষাটা কবে হতে পারে, কি বিষয়ে আপনারা পড়াশোনা করবেন, দুই তিন নম্বর আপনাদের পোস্টিং কোথায় হবে, তারপর আপনাদের কাজের বিষয়, বেতনের বিষয় এবং আপনাদের যে প্রশ্ন জানা যারা কমেন্টস করেন আর তারা আশা করি সব কিছু জানতে পারবেন। অবশ্যই কম্পিউটার আর যে আপনার কম্পিউটার যে প্রতি মিনিটে যে যেটা কোর্স সেটা কি আসলে অনেকে ফোন দেন যে ভাই এটার কি আপনার সার্টিফিকেট প্রয়োজন আছে কিনা, সকল মানে আপনাদের খুঁটিনাটি পরীক্ষার আপডেট সহ সকল বিষয়ে আলোচনা করবো আজকে পর্ব নাম্বার চার, ভূমি রেকর্ডের জরিপ অধিদপ্তরের পরীক্ষার আপডেট পর্ব নাম্বার চার। তাই আপনারা যারা বরাবরের মতো বলি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যদি আপনারা ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। আর অবশ্যই আপনার চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার প্রয়োজন হলে আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন আপনাদের চাকরি সংক্রান্ত কোনো কিছু জানার প্রয়োজন হলে। চলুন ভিডিওটা শুরু করি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে গত চোদ্দোই মার্চ কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখানে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদটি রয়েছে, শূন্য পদের সংখ্যা চারশো আশিটি। মানে অনেকে বলবেন যে ভাই আপনি বলেন যে কয়টায় আবেদন পড়ছে, আপনি ওয়েবসাইটে কিছু জানেন না, তাহলে বললেন কিভাবে? আমি আপনাকে একটু ধারণা দেই যে খাদ্য অধিদপ্তরে যে আপনার তেরোশো সাতাত্তর পদের নিয়োগের আপনার আমি একটা জিনিস দেখাই যে খাদ্য উপপরিদর্শক দুইশো বাইশটি পদের বিপরীতে আবেদন পড়ছে হলো চার লক্ষ আঠাইশ হাজার সাতশো চুয়াত্তর জন। তাহলে মানে দুইশো বাইশটি বিপরীতে এইখানে কপিস্ট কাম বেঞ্চ সহকারী চারশো আশিটি পদের বিপরীতে কম হলো আমার মনে হয় পাঁচ লাখ আবেদন পড়ছে। এখন এটা ওয়েবসাইটে তো জানা দেন, এটা আনুমানিক ধারণা, আমি আমার যুক্তিতে বলছি পাঁচ লাখ আবেদন পড়ছে। এখন পরীক্ষা কবে হবে বা এটার পরীক্ষা হবে ঈদের পর ইনশাল্লাহ, ঈদের পরে। আর যেহেতু আপনারা অলরেডি খেয়াল করছেন যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর পরীক্ষা হয়ে গেছে অলরেডি, একদিনের মধ্যে রেজাল্ট দিয়ে দিছে, একদিনের মধ্যে পরীক্ষা হয়েছে শুক্রবার, শুক্রবার রাতে রেজাল্ট দিয়ে দিছে এবং মৌখিক পরীক্ষার নির্দিষ্ট টাইম দিয়ে দিছে তেইশ তারিখ থেকে, ঈদের পর থেকে। তাহলে তাদের কত মানে পরীক্ষার স্পিড নেওয়ার স্পিড কথা তো বুঝতে পারছেন। তাই কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা ঈদের পরপর ইনশাল্লাহ হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনারা সেইভাবে প্রস্তুতি নেন। এখন অনেকে আবেদন করে বসে রয়েছেন যে ভাই প্রস্তুতির মধ্যে কিছুই নাই, কি পড়বো, আবেদন করে বসে রয়েছেন। পরীক্ষার্থী ভাই অনেক, ওই বসে থাকলে কাজ হবে না, পরীক্ষার্থী অনেক। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই প্রিপারেশন নিতে থাকেন। আপনাদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতেছেন বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা যোগাযোগ করতে হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারটা কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আর সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে এই সাজেশনটা পড়তে হবে। অল টাইম কিন্তু খোলা থাকে। এখন আবেদনের সংখ্যা তো আনুমানিক একটা ধারণা দিয়ে দিলাম। এখন পোস্টিং হবে কি? পোস্টিং হবে ভাই নিয়ে জেলা জেলা উপজেলা সেটেলমেন্ট অফিস আছে, সেইখানে পোস্টিং হবে। সেইখানে এই যে কপিস্ট কোম্পানি সহকারী পদে সেইখানে পোস্টিং হবে। এখানে কিন্তু নিয়োগে বলে দিছে যে আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রথমত দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে গতি ইংরেজি বিশ, বাংলায় বিশ, বাংলায় বিশ। তাই এখানে কিন্তু সকল জেলা আবেদন করার সুযোগ ছিল, প্রচুর আবেদন পড়ছে। তাই ভাই যারা টাইপিংটা পারেন মোটামুটি ভুলে গেছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাই আপনারা কিন্তু এটার টাইপিং করা তো শুরু করে দেন। আপনার নিজস্ব কম্পিউটার থাকতে পারে বা আপনার বন্ধুর থাকতে পারে বা কম্পিউটার দোকান থাকতে পারে, সেইখানে ভাই নিজস্ব ভাবে নিজস্ব চেষ্টাভাবে বা আপনি না পারেন কেউর কাছ থেকে শিখে ভাই এখন এই স্পিরিটটা ভাই দক্ষতা বাড়িয়ে নেন। না হলে কিন্তু আপনি রিটার্নে টিকবেন, ব্যবহারিক পরীক্ষা বাদ পড়বেন। ব্যবহারিক পরীক্ষা বাদ পড়লে বাদ। আশা করি ভাই বুঝতে পারছেন, ব্যবহারিক পরীক্ষায় বাদ পড়লেই বাদ। তাই সেইভাবে প্রিপারেশন নেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই অবশ্যই আপনাদের চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকলে কমেন্টস করতে পারেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে, যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে আপনারা যোগাযোগ করে আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।